এই যে রসিয়ত গুলো করছি যারা আনম্যারিড তোমার জন্য এগুলো শোনার চেয়ে বেশি দামি এই ডিসিশনটা এত এত গুরুত্বপূর্ণ যে জীবনে যদি এটাতে ভুল করে ফেলেন কখনো সারাটা জীবন আপনাকে এই বোঝাটার তো যে আমরা এখন কি কি কাজ করলে কিভাবে স্টার্ট করব আর কিভাবে আমরা এটাকে সলভ করতে পারি এই সলিউশনটা দুই রকম এক নম্বর হচ্ছে যারা অলরেডি পরিবারে ঢুকে গেছেন তাদেরকে অন্য জায়গা থেকে শুরু করতে হবে যারা অলরেডি পরিবারে ঢুকে গেছেন আপনাদেরকে তওবা করে ফিরে এসে আবার শুরু করতে হবে আর যারা পরিবার এখনো ঢোকেন নাই আপনারা এখনো সৌভাগ্যবান এখন থেকে যদি আপনারা এই নসিহতগুলো মেনে চলতে পারেন ইনশাল্লাহ আপনার পরিবারটা আট দশটা পরিবারের মতো হবে না ইনশাল্লাহ ব্যবস্থাটাকে করে নেন তারপরে ওদিকে যান আপনার আপন ভাই হিসেবে আমি কথাগুলো বলছি মনে করেন এরপরে আপনি যখন বিয়ে করবেন বললাম মেয়ের জাস্ট দিনদারিতা দেখবেন হ্যাঁ এর উপর যদি সৌন্দর্য থাকে আলহামদুলিল্লাহ বংশ ভালো হয় আলহামদুলিল্লাহ মেয়ের অর্থ সম্পদ আছে আলহামদুলিল্লাহ যদি এগুলোর কোনোটাও না থাকে দিনদারিতা থাকে জাস্ট ওটাকে দেখেন আর কিছু দেখার দরকার নেই দেখার দরকার এরপরে আরেকটা কথা বলতে ভুলে গেছি যে আপনি এই লেভেলে যাওয়ার আগে নিজেও পবিত্র থাকার চেষ্টা করলেন আপনি নিজে জেনায় যায় না নিজে পড়নে যায় না নিজে হারাম অ্যাফেয়ার্সে যায় না যদি আপনি যান তাহলে আল্লাপাক কিন্তু আপনাকে পবিত্র স্ত্রী নাও দিতে পারেন এটাই আল্লাপাকের নীতি যে একজন পবিত্র মানুষ পবিত্র মানুষ পায় ঠিক আছে যে যেমন আল্লাহ তাকে তেমন মিলিয়ে দেন এটা আল্লাহ বাঘ একটা শোন না এর ব্যতিক্রমও হতে পারে কিন্তু আপনি যদি পবিত্র না থাকেন আপনি পবিত্র স্ত্রী নাও পেতে পারেন তা আপনি আগে নিজে পবিত্র থাকেন তারপরে আপনি এখন মেয়ে দেখেন আলহামদুলিল্লাহ বললাম দিনদারিতা প্রাধান্য দেন এখানে হাদিসে এটা বলা হয় নাই যে চারটা গুণ দেখে বিয়ে করো বরং বলা হয়েছে চারটা গুণ দেখে সাধারণত বিয়ে করা হয় ঠিক আছে করো আদেশটা এমন নয় ইনকাহ কথাটা এমন নয় বা ইনকাহও এমন নয় জুন মানে বিয়ে সাধারণত করা হয় কেউ টাকা দেখে কেউ সৌন্দর্য দেখে কেউ দেখে বংশ তুমি দেখো দিন নবীজি বলছেন তুমি দিন দেখো না হলে তোমার হাত ধুলেও দূষণিত হবে মানে ধ্বংস হয়ে যাবে আর দিন দেখার ক্ষেত্রে শুধু বাইরের গেট আপটা যথেষ্ট নয় তার পড়াশোনা দেখেন তার হিস্ট্রি ঘাঁটবেন তার অতীতে সে কোথায় কোথায় পড়াশোনা করেছে কি করেছে খোঁজ খবর নেবেন হুট করে তাড়াহুড়া করে কোনো ডিসিশন নিয়ে ফেলবেন না এটা খুব ভুল করে মানুষ ঠিক আছে তার হিস্ট্রি ঘাটেন যে সে কোথায় পড়াশোনা করেছে কি করেছে না করেছে তার পরিবারের বায়োডাটা ঘাটেন তার পরিবারের সদস্যরা কেমন নামাজ পড়ে কিনা তার ইসলামের প্রতি কেমন ধারণা পোষণ করে তার মাকে দেখেন তার মা পর্দা করে কি না তার মা ইসলামের উপর আছে কিনা তার নানিকে দেখেন তার পরিবারবর্গকে দেখেন তারপর একটা হ্যাপি ডিসিশন নেওয়াটা একটা সহজ হবে এগুলোর চেয়ে ব্যতিক্রমও হতে পারে ওই আজারের পরিবারে ইব্রাহিমের জন্ম হতে পারে ফেরাউনের আন্ডারে আসিয়া জন্ম হতে পারে থাকতে পারে কিন্তু এটা ব্যতিক্রম নর্মালি কিন্তু সবসময় এমনটা হয় না যে প্যারেন্টিংস দিয়ে তারা বড় হয়েছে ওই প্যারেন্টিংস তাদের মধ্যে থেকে যায় এই কারণে মেয়ে মেয়ের ব্যাপারে খুব সেন্সিটিভ থাকবেন আগে পুরো বিষয়গুলো ঘেটে নিয়ে তারপরে আপনি কোনো জায়গায় পাবেন তারও আগে ইস্তেখারা করবেন আল্লাহর কাছে যে আল্লাহ আমি তোমার কাছে ইস্তেখারা করছি আমি জানি না যে কোনটা আমার জন্য ভালো হবে কোনটা খারাপ আল্লাহ এটা যদি আমার জন্য ভালো হয় সহজ করে দাও যদি খারাপ হয় আল্লাহ দূর করে দাও নিজের উপর চাপ চাপ নিয়েন না তারপরে যদি দেখেন আলহামদুলিল্লাহ দিনদার আর ডানে বামে দেখার দরকার নাই যদি আপনি আপনার মনের মতো দিনদার পবিত্র একজন মেয়ে পেয়ে যান আর যদি সে সুন্দরীও হয় মাসা আল্লাহ আর ভালো বংশের হয় তাহলে সারাটা জীবন তাকে নিয়ে কাটিয়ে দেন সারাটা জীবন তাকে নিয়ে কাটিয়ে দেন আপনি হ্যাপি হবেন এই দানে ডানে বামে দেখার আর দরকার নাই যদিও একাধিক বিয়ের অনুমতি আছে কোরআন সব কিছুই আছে কিন্তু এখন বাস্তবতাটাও বুঝতে হবে কিরকম কোরআন শূন্য এমন অনেক কিছুই আছে যেটা বাস্তবে ইমপ্লিমেন্ট করাটা এতটাও সহজ না যখন যারা করতে চায় তাদেরকে অনেক অনেক হ্যাসেল পোহাতে হয় কারণ সমাজটা যেহেতু এমন না কোরআনায় আছে যদিও কিন্তু সমাজটা এমন না কারণ ওই ব্যক্তি কোরআন শুননা মানতে গেলে দেখা যায় সমাজটাকে ব্যাপক হ্যারেলসমেন্টে শিকার যদিও এটা তার দোষ না এটা আল্লাহাক তাকে হয় পরীক্ষা করছেন অথবা এ ওসিলে তার গোনা মাফ করবেন কিন্তু নর্মালি যেটা চলছে এখানে আপনি আপনার বেস্টটা নেন যেটা অপশনাল সেদিকে যাওয়ার দরকার এটা আমার নসিহত কারণ সবার ওই শক্তি সামর্থ্য থাকে না সব কিছু সুন্দর মতো টাইটলি হ্যান্ডেল করতে পারে আর বলা যত সহজ ঘরার ব্যাপারটা এত সহজ নয় সো আর এই তো জেনারেশনের মেয়ের তো দেখছেন পান থেকে চুন খোস্টাই দেখবেন যে বিশাল তুল কালাম হয়ে যাচ্ছে আর তো যদি আপনাকে আল্লাহ পাক আপনার পবিত্রতার কারণে আপনার ইমান আমলের কারণে খুশি হয়ে এমন একজন দিনদার নেবতী সুন্দরী সুশ্রী স্ত্রী দিয়ে দেন আর ডানে পাবে কখনো দেখবেন একদম তাকে নিয়ে পুরো লাইফটা কাটিয়ে দিচ্ছে ঠিক আছে এরপরে দোয়া করবেন আল্লাহর কাছে আল্লাহ এটার মধ্যে কল্যাণ বরকত দান করুন বিবাহের ক্ষেত্রে আপনি মোহরটাকে কম করবেন আপনি মোহর মানে মেয়ে থেকে বলছি মেয়ের বাবা থেকে বলছি সামর্থ্য অনুযায়ী করুন ছেলের সামর্থ্য অনুযায়ী করবেন তার উপরে বোঝা চাপিয়ে দিবেন না কেয়ামতের আলামতের হাদিস আমি এটাও পড়েছি সে জামানায় মোহর অনেক বেশি করা হবে দেওয়া হবে কম হয় না এমন আর আর বাকি আছে আলামতের কিছু তো ওই চিটারির মধ্যে নাই আপনি আপনি বলছেন এক লাখ এক লাখ আমি দিব নগদ দস নগদ বলছেন পাঁচ লাখ দেওয়ার সামর্থ্য আছে আমার পাঁচ লাখ দিব ওই জন্য শেষ পরে মাফ নিয়ে নিব সব বার্গেনিং আপনি নাই আর এখনকার বিবাহগুলো দেখলে মনে হয় যে মেয়ের বাবা ছেলেকে বিক্রি করছে আর ছেলের বাবা মেয়ে কিনছে সবচেয়ে বেশি মোহর দেখা যায় যে এরিয়ার দিকে এবং আপনি জানেন কি না সবচেয়ে বেশি বিবাহ বিবাহ বিচ্ছেদ ওই জায়গায় বেশি বাংলাদেশে বিবাহ বিচ্ছেদ দেখা যায় যে প্রতি চব্বিশ ঘন্টায় দেখা যায় আঠাশটা বা বাংলাদেশে হ্যাঁ তাই না আমি দেখলাম যে দশ লক্ষ মেয়ে অতিরিক্ত আছে পুরুষদের তুলনায় সমাজে ঘুরে বেড়াচ্ছে স্বামী নাই দশ লক্ষ মেয়ে এবং এই ডিভোর্স দেওয়ার ক্ষেত্রে দেখা গেছে মেয়েদের প্রবণতা বেশি মেয়ে থার্টি পার্সেন্ট ছেলে তাহলে মেয়েদের সাইকোলজি চিন্তা করে ও মনে করছে আমি তো এখন শিক্ষিত হয়ে গেছি তোমাকে আমার দরকার নাই আমি চাকরি করে খাবো খুব বেশি শিক্ষিত দরকার নাই আপনার দিনই শিক্ষা আছে কিনা ওটা দেখবেন মেয়েদেরকে নেওয়ার দরকার নাই আপনি নিবেন ইসলামিক অনুশাসনে চলে এমন মেয়ে এরপর যখন পরিবার স্টার্ট হবে আল্লাহর কাছে বরকত চাবেন বিয়েটা সহজ করে নেবেন যে বিয়েতে খরচ যত কম সে বিয়েতে আল্লাহর বরকত তত বেশি হাদিস অলিমা হবে মাসা আল্লাহ আপনার বিবাহিত জীবন মোবারক হোক দোয়া করি এরপরে দেখবেন উভয়ের মাঝখানে আল্লাহ পাক আপনাদের মাঝখানে ভালোবাসা ঢালবেন সোরা রুমের মধ্যে আল্লাহ বলেছেন ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতা ওয়া রাহমা আমি আল্লাহ স্বামী স্ত্রীর মাঝখানে ভালোবাসা আর ভাতৃত্ব ঢেলে দিয়েছি এটা আল্লাহ পাকের আল্লাহ পাকের একটা আয়াত নিদর্শন এই ঢেলে দেওয়া মানে কিন্তু আমার সেই ঢেলে দেওয়া নাই আপনি কি বুঝতে পারছেন আচ্ছা তারপরে আসেন এবার আপনি পরিবার গঠন করেছেন এখানে আমি কয়েকটা কথা বলি যে উভয়ের মাঝখানে চূড়ান্ত লেভেলের ভালোবাসা এটাই যথেষ্ট নয় পরিবার সুখী হওয়ার জন্য পরিবারের মধ্যে এখন থাকতে হবে সলাদ কি থাকতে হবে ভাই সলাদ পরিবারে থাকতে হবে কোরআন পরিবারে থাকবে সুন্না পরিবারে থাকবে ইসলামী অনুশাসন পরিবারে থাকবে খাস পর্দা আপনার বউকে মানুষ দেখেই নাই এরকম পর্দা আর কাপড় খোলা তো অনেক দূরের কথা আমার এমন স্ত্রী আপনার স্ত্রীকে দেখেই নেই বাধ্য না হলে সে বাইরেই আসবে বাধ্য হয়েছে আসছে মাহরাম আছে আছে মাহরাম সাথে আছে এখন বাইরে আসছে আপনার স্ত্রী ওই মানুষের বাসায় গিয়ে রাত কাটাবে না এমনকি মানুষের বাসার টয়লেটে গিয়েও যেন সে কাপড় না চেঞ্জ করে কারো বাসায় গিয়ে স্ত্রীকে রেখে দিয়ে আসবেন না যে অপরিচিত কারো বাসায় স্ত্রীকে রেখে আপনি কোনো কাজে গেছেন যাবেন না আপনার কাছে মনে করেন একটা কোহিনুর হীরা আছে মনে যেটার মূল্য ধরেন যে লক্ষ কোটি ডলার এটা আপনি কি যত্রতত্র ইউজ করবেন নাকি আপনি খুব যত্ন করে আপনার ভিতরে রাখলে রাখবেন কোনটা ইসলাম এভাবে নারীকে সম্মানিত করেছে যে তারা আমাদের কাছে এত বেশি প্রেশিয়াস যে আমরা এভাবে যত্ন করে ওদেরকে ঢেকে রাখি কি বুঝতে পারছেন তোমাদের কাছে মেয়েদের দাম নাই তোমরা ল্যাংটা হয়ে করো তোমাদের কে পাতা দিয়েছে ঘুরছো তো তাই আর নগ্নতা বলতে আপনি কি মনে করছেন খালি কি বিকিনি সংস্কৃতি নগ্নতা নিসা ওদকে আসিয়া তুমি আরিয়াও তো নগ্নতা যে নারী পোশাক পরেও নগ্ন হয়ে আছে এটাও তো নগ্নতা আর নবীজি বলেছেন যে আরবদের ধ্বংস লা ই লা হে লাল্লা কোনো ইলাহা নাই কি ভয়ঙ্কর আজাদ আসছে তার স্ত্রী জায়নাবিন দা জাহাজ তিনি বলছেনল্লা আনুহলি কুয়াফিনাস সলেহিন আমাদের মধ্যে চলে সৎ মানুষ থাকা সত্ত্বেও কি আমরা ধ্বংস হয়ে যাব নবীজী বলছেন নাম হ্যাঁ ঈদ একাসুলতের খাবেশ যখন অশ্লীলতা বেহা আপনার নগ্নতা ছড়িয়ে পড়বে তখন ভালো মন্দ সব ধুয়ে ধ্বংস এই কারণে নিজে খুব ভালো আছি ওরা খারাপ ওদেরকে কিছু বলার দরকার নাই বলে ভালো হয়ে থাকার সুযোগ নাই ওগুলো যত ছড়াবে ভালো আলেম জালেম সব ধ্বংস এবার আপনি আপনার স্ত্রীর সাথে এভাবে হৃদতা মহাব্বতের সম্পর্ক রাখবেন আল্লাহর জন্যে পরিবারের সবার পিছনে আপনি খরচ করবেন তাদের হক দিবেন কার জন্যে পরিবার বর্গের কারো কাছে কিছু পাওয়ার আশায় না এই ফিলোসফিটা বোঝেন পরিবারের কারো কাছে থ্যাংকস পাওয়ার আশায়ও না আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য ওদের পিছনে খরচ করবেন ওদেরকে ভালোবাসবেন ওদের আদায় করবেন কার জন্যে আল্লাহর জন্য এবং এর এর জন্য আপনি পাবেন ইনশাল্লাহ আর যদি আপনি তাদের কাছে কিছু আশা করতে যান মনে মনে বেশি এক্সপেকটেশন রাখেন তখন আপনি কি হবেন জানেন আপনি পদে পদে কষ্ট পাবেন পদে পদে কষ্ট পাবেন দেখে নিয়ে শুধু আল্লাহর হয়ে যান মানে আল্লাহ আপনার আপন আল্লাহ ছাড়া আপনি কাউরে চেনেন না আল্লাহ পাক বলেছেন এগুলো করতে আমি করি আল্লাহ পাক ভালোবাসা দিয়েছেন সন্তানের প্রতি স্ত্রীর প্রতি বাসি কিন্তু এটা এত অধিক অধিক মাত্রায় নয় যে তার কারণে আল্লাহকে ছেড়ে দিব স্ত্রী সন্তান যদি আল্লাহর পথে চলার ক্ষেত্রে বাধা দেয় আল্লাহকে ছাড়তে পারবো না প্রয়োজন ওদেরকে ছাড়তে পারবো এরকম থাকবে বিষয়টা ঠিক আছে আরেকটা কথা বলি শুধু ভালোবাসাই আদর্শ দাম্পত্যের জন্য যথেষ্ট নয় এখানে প্রয়োজন হচ্ছে একে অপরের প্রতি সম্মানবোধ থাকতে হবে একে অপরের প্রতি বিশ্বাস থাকতে হবে বিশ্বাস বিশ্বাস না থাকলে ওই পরিবারের শান্তি থাকে আপনি অনেক বড় আলেম কিন্তু যদি আপনার স্ত্রী আপনাকে বিশ্বাস না করে আপনি শান্তি পাবেন আপনি জানছেন আপনি ইনোসেন্ট আপনি অনেস্ট কিন্তু আপনার পরিবারের সদস্য আপনার স্ত্রী আপনাকে বিশ্বাস করছেন তখন আপনি পরিবারে সুখ পাবেন না বিশ্বাস খুব ইম্পর্টেন্ট আমি তো বলি যে ভালোবাসার চেয়ে বিশ্বাস বেশি ইম্পর্টেন্ট কারণ আগে ইমান না আগে আমল কোনটা আগে ইমান মানে কি বিশ্বাস না আগে বিশ্বাস তারপরে না আমল ভালোবাসা একটা আমল আর বিশ্বাসটা কি ইমান আমার প্রতি যদি আপনার ইমান না থাকে তাহলে আপনি আমাকে ভালোবাসবেন কিনা বিশ্বাস থাকতে হবে স্বামী প্রতি স্ত্রী এবং এখানে পুরুষদেরকে সহনশীল হতে হবে কারণ আপনার স্ত্রী সারা জীবনে আপনাকে প্রচুর দিতে পারে এবং এটা মেয়েদের এখানে সবরের জাজল্যমান দৃষ্টান্ত স্থাপন করতে হবে নসিহত করতে থাকতে হবে ততদিন পর্যন্ত যখন আপনি দেখছেন যে হ্যাঁ এগুলোতে কাজ হচ্ছে যদি করতে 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 কাজ না হয় দেখা যায় এই এই ফেতনায় জর্জরিত থেকে আপনার দিনের পথে চলাটা ব্যাহত হচ্ছে তখন আপনার উচিত হবে আজ কাহাফের মতো চিন্তা করা ইশারা দিলাম যথেষ্ট পরিবারে পর্দা থাকবে সন্তান হবে এখন আলহামদুলিল্লাহ সন্তানদেরকে প্রতিপালন করবেন ওই যে মা হাজারা তার মতো ওই যে আপনার কি বলবো রসুল্লাহ সাল্লাহ আলীম আসসালামে সাহাবাহ তাদের মতো করে এমনকি আমাদের নবীজিকে তার চাচা তার দাদারা যেভাবে লালন পালন করেছেন ভালোবাসা দিয়ে রিত্রতা দিয়ে এভাবে সন্তানকে ভালোবাসবেন সন্তানের কথাগুলো শুনবেন বাচ্চাদেরকে মূল্যায়ন করবেন বাচ্চারা কি খাবার খাচ্ছে খুব ভালো করে খেয়াল রাখবেন বাচ্চা নেওয়ার সময় বা বাচ্চা নেওয়ার চেষ্টা করার সময় দোয়া পড়বেন দোয়া পড়বেন এবং সবসময় শেষ দায় নামাজে দোয়া করবেন পরিবারের জন্য বাচ্চাদের জন্য আল্লাহ আমার পরিবারের শান্তি দাও বাচ্চাদেরকে মানুষ বানাও হাবলানা আমি আজওয়াজিনা মজুরি আছি না তুরত আইন আনলা লীল মুত্তা বেশি বেশি করুন রব বিহাব বেশি বেশি আপনার একটা নেক্সট সন্তান আগামীতে উম্মদের দায়িত্ব নিতে পারবেন হাজার হাজার গবাদি পশু দরকার আছে একটা ইব্রাহিম একটা ওমার একটা খালেদ্দিন ওয়ালিদ আপনি জন্ম দিয়ে দেখান ওই একজনই যথেষ্ট ইনশাআল্লাহ পারবেন ইনশাআল্লাহ সন্তানের কথা শুনতে হবে প্যারেন্টিংস একটা বই আছে বাজার থেকে বাজারে পাওয়া যায় কিনে নেন ওখানে প্যারেন্টিস অনেক টিপস আছে সন্তান কি খাচ্ছে কার সাথে মিশছে কোন বন্ধুর সাথে খেলছে আপনার কোন স্কুল কোন কলেজে পড়ছে এগুলো খেয়াল রাখতে হবে কোন ডিভাইস ইউজ করছে বাসায় সন্তান কি পরিবেশ দেখে বড় হচ্ছে পিতা মাতার মধ্যে ভালোবাসা দেখে বড় হচ্ছে নাকি ঝগড়া দেখে দেখে বড় হচ্ছে এটা খুব ইফেক্ট ইফেক্ট করে সবচেয়ে বড় কথা সন্তানকে পিছন থেকে আপনাকে বুস্ট আপ করতে হবে আপনার সন্তানকে আল্লাপাক নির্দিষ্ট একটা প্রতিভা দিয়ে পাঠাবেন হয় সে ভালো লিখতে পারবে নাহলে ভালো বলবে নাহলে ভালো খেলবে না হলে কিছু একটা ভালো চিন্তা করবে ভালো আর্ট করবে ওর প্রতিভাকে ওর উপরে চাপিয়ে দিবেন না ওর যে প্রতিভা আছে ওই প্রতিভা অনুযায়ী তাকে বেড়ে উঠতে দেন হাতের আঙ্গুলগুলোকে জোর করে করে টেনে সোজা করার দরকার নাই আঙ্গুল ভেঙে যেতে পারে আঙ্গুলকে বাড়তে দেন ওর ওকে পাক একটা রং দিয়েছে একটা প্রতিভা দিয়েছে ওকে বিকশিত হতে দেন ওর গন্ধটা আমরা যেন পাই ওর গন্ধ পরিস্ফুটিত হতে দেন ওকে চাপ দিবেন না এখনকার পরিবারে প্রচুর চাপ দেখবেন যে সন্তানের পিতা মাতারা চাপ দিতে দিতে সন্তান আত্মহত্যা করে ফেলছে করছে না এ রেজাল্ট খারাপ হলো কি চাপ কি করলি প্লাস পাইতে পারলি না বেচারা গলার লটকাইতে মরে কি হয়েছে কি হয়েছে জীবনে এটাই সবকিছু একটা না হয় দুর্ঘটনা ঘটে গেছে জীবনে থাকি জীবনটা নষ্ট হয়ে গেছে নাকি পিতা মাতার চাপের কারণে চাকরি পাইস না সারা জীবন ধরে খাওয়াইলাম পড়াইলাম চাকরি করতে পারিস না আমাদেরকে দেখতে পারিস না চাপ দিতে দিতে বেচারা এখন মাদকের দিকে পরিবারের চাপ পারে না ওই যে মাদকের কাছে গিয়ে শান্তি খুঁজতেছে তারপর ওই যে ওই যে পতিতালয়ে গিয়ে শান্তি খুঁজতেছে গার্লফ্রেন্ডের কাছে শান্তি খুঁজতেছে তো পরিবার থেকে চাপের এই সংস্কৃতি বন্ধ করতে হবে পরিবারের সন্তানদেরও পিতা মাতাকে চাপ দেওয়া উচিত নয় পিতা উচিত নয় সন্তানকে চাপ দেওয়া বরং তার প্রতিভাটাকে ফাইন্ড আউট করে আপনি বিচক্ষণ বাবা হিসেবে আপনি দেখবেন যে তার প্রতিভা কোন দিকে আছে সেদিকে আপনি তাকে নিয়ে যাবেন যদি আপনি আল্লাহওয়ালা হন দেখবেন ইনশাল্লাহ তার প্রতিবা ইসলামের দিকেই থাকবে ইনশাআল্লাহ ইমাম বুখারির মায়ের কথা নাই তার মা সারাদিন কান্নাকাটি করে দোয়া করতো আল্লাহ আমার ছেলেটাকে দিনের জন্য কবুল করো আমার ছেলেটাকে দিনের জন্য কবুল করো তার চোখের সমস্যা ছিল তিনি চোখে ভালো করে দেখতে পারতেন না মায়ের দোয়ার বদৌলতে আল্লাহ পাক তার চোখ চোখের সমস্যা দূর করে দিয়েছেন এখন ইমাম বুখারি রাহিমাউল্লাহর কিতাব সময় পড়ছে না একজন মায়ের তারা দেখেন মা সন্তানের দোয়া করবে আল্লাহ আমার সন্তানটাকে দিনের জন্য কবুল করো বাবা দোয়া করবে আল্লাহ আমার বাচ্চাটাকে দিনের জন্য কবুল করো এই যে বাবা নুহের তারা দেখেন ইব্রাহিম আল ইসলামের তারা দেখেন আল্লাহ আমাকে সুসন্তান দান করো চাপ দিয়ে না সন্তানের প্রতিভা অনুযায়ী আপনি তাকে বিকশিত হতে দেন ইনশাল্লাহ দেখবেন একদিন সে আপনার মুখ উজ্জ্বল করবে ইনশাআল্লাহ আর চাপ দিলে কি হবে জানেন অকালেই ঝরে পড়বে কালে ঝরে পড়বে ওর মাইন্ডটা বিক্ষিপ্ত হয়ে যাবে তখন পরিবার থেকে তার একটা দূরত্ব সৃষ্টি হবে আর ওই সুযোগ শয়তান নিবে খারাপ বন্ধুর পাল্লায় পড়বে আয় গাজা একটা টান দে আয় একটু যাবা খায় একটু এটা করছে না আস্তে আস্তে দেখবেন হারাই গেছে অন্ধকার জগৎ অন্ধকার জগৎ একবার হারায় গেলে আর ফিরে পাবে কি প্র্যাকটিক্যাল কথা না ভাই মেয়েকে চাপ দিবেন দেখবেন যে বেঁকে বসছে যদি ছোটবেলা থেকে মেয়েকে আপনি সুন্দর হিজাব পোশাক তরবিও দিতে পারেন এই মেয়ে বড় হয়ে ইনশাল্লাহ বেলাইনে যাবে না ছোটবেলা থেকে ওকে যদি আপনি নায়িকাদের মতো বানান মানুষ করেন আর বড় হয়ে পস্তাবেন আমার মেয়ে কেন ছেলের হাত ধরে পারা গেল এটা তো আপনার জন্য হয়েছে ছোটবেলা থেকে এই সন্তান অনুশাসনটাকে ঠিক করতে হবে ওই যে বললাম পিতা মাতা যদি দিনদার মোত্তাকি পরস্কার হয় তাদেরকে দেখেই সন্তান শিখবে আমরা যখন সেজদা করি আমাদের ছেলে মেয়েরা পিঠে উপর উঠে আসে না ওরাও দেখবেন সেজদা করার ট্রাই করে না মসজিদে নিয়ে আসেন বাচ্চাকে দেখবেন না ও দেখে দেখে দেখছে যে কি করছে এরা কি করছে ও তখন নিজেও একটু হাত বাঁধার চেষ্টা করে এমন করে দাঁড়া থাকে খেল করে নাই হাত তুলে বাচ্চারা দেখে শিখবে পরিবারে দেখে বাচ্চারা শিখবে যে পিতা মাতা কেমন কিভাবে কথা বলে পিতা কেমন করে মায়ের সাথে কথা বলছে মা কেমন করে পিতার সাথে কথা বলছে সে ওইভাবেই কথা বলে যে পরিবারে ওমরের মতো পিতা আছে ওই পরিবার কি খারাপ হতে পারবে যে পরিবারে হাজরা আলী হাজরা মতো মা আছে ওই পরিবার খারাপ হতে পারে তো প্যারেন্টিংটা ঠিক করতে হবে নৈতিক আদর্শের সাথে তাদেরকে ভালো খাবার দিবেন খাবারে সচেতন থাকবেন কার্বোহাইড্রেট পাচ্ছে কিনা প্রোটিন ঠিকমতো পাচ্ছে কিনা ভিটামিন পাচ্ছে কিনা হ্যাঁ ও পরিষ্কার পরিচ্ছন্ন থাকছে কিনা পরিবারটা থাকবে নিট অ্যান্ড চকচকা এখানে যেন মানে আর বলে না যে পবিত্র তো ইমানের অর্ধেক আদেশ আছে না মানে পরিবারগুলো হবে নিট অ্যান্ড ক্লিন ঝকঝকা রুচিশীল এখানে যেন নোংরা বিষয়ে না থাকে নোংরা আবর্জনা বাথরুম ঠিক নাই এটা ঠিক নাই এমন না ঝকঝকা পরিবার আপনার সামর্থ্য অনুযায়ী আপনি করবেন পরিচ্ছন্ন না থাকলে বাচ্চা ক্ষেত্রে অসুস্থ হবে বেশি অসুস্থ হলে পরে আপনার পেরেশানি ওরা খাবে না ঠিকমতো রুচি ঠিক মতো থাকবে না বাটটা ঠিক বাড়বে না সাথে সঠিক খাবার সঠিক প্যারেন্টিং ইসলামিক তরবিয়ত এবং তার উপর চাপ প্রয়োগ না করে তাকে তার প্রতিভাটা বিকশিত হতে দেওয়া চাপ প্রয়োগ না করার মানে এই নয় যে আপনি শাসনই করবেন না পরিবারের উপর শাসন লাঠি থাকবে কিন্তু ওটার যত্রতত্র প্রয়োগ করবেন না যদি আপনি একদিন খুব বেশি পিটায় দেন তারপর থেকে আপনার সন্তান আপনাকে ভয় পাবে না কিন্তু আল্লাহ বা কোরআনের জন্য বারবার একটা সাইকোলজি অ্যাপ্লাই করেছেন যে জাহান্নামে নামে শাস্তি কিন্তু দিব শাস্তি কিন্তু দিব শাস্তি কিন্তু দিব এই যে ভয় আমরা কিন্তু ভয়েই জার নাম থেকে দূরে আছি তো এটা একটা সাইকোলজি এভাবে পরিবার এগিয়ে যাবেন সব সন্তান বড় হবে আপনি মিরাস সন্তানের মিরাস ডিস্ট্রিবিউট করবেন যার যার হক তাকে তাকে দিবেন তারপরে পরিবারের মধ্যে আর কয়েকটা বিষয় যা শেষ করে দেয় যে পরিবারের মধ্যে নিয়মিত কোরআনের চর্চা থাকবে সন্তান সন্ততি তারা ইসলামিক অনুশাসন পাচ্ছে কিনা ইসলামিক পড়াশোনা করছে কিনা খেয়াল রাখতে হবে যদি জেনারেল লাইনেও পড়ে তারপরেও আপনি ইসলামিক টিচার দিয়ে হলো মাদ্রাসায় পার্ট টাইম মাদ্রাসা দিয়ে হলো কোরআন শেখান হিপস করান ওকে এদিকে গড়ে তোলেন ওদিকে গড়ে তোলেন আমরা এমন প্রজন্ম যাচ্ছি না যারা এক কেন্দ্রিক আমরা যাচ্ছি এমন প্রজন্ম যারা কোরআন সুন্নাকে হাতে নিয়ে ওয়ার্ল্ডকে ডিল করতে পারে ওয়ার্ল্ডকে চ্যালেঞ্জ করতে পারে এই চ্যালেঞ্জ করতে হলে আপনাকে সব ধরনের জ্ঞান অর্জন করতে হবে খেয়াল রাখেন পরিবারে যেন ফ্রি মিক্সিংটা না আসে পরিবারে যেন এই যে নারী পুরুষের অবাধ মেলামেশা না আসে বেশিরভাগ ধর্ষণও হয়েছে বাংলাদেশে কাছের মানুষদেরকে দিয়ে চাচার মাধ্যমে মামার মাধ্যমে কাজিনের মাধ্যমে খালাতো ভাইয়ের মাধ্যমে খালাতো ফুপাতো ভাইয়ের মাধ্যমে কাছের মানুষদের দ্বারা বেশি রেপ হয়েছে বাংলাদেশে জরিপ পরিসংখ্যান দেখেন অতএব ইসলাম যে বলেছে পর্দার বিষয় এটা এমনি এমনি বলে নাই ও কাজিন হয় ওর সামনে এত ইয়া করার কি আছে এইসব কনসেপ্ট চলবে না পর্দাটা একদম ম্যান্ডাটরি পরিবারের সালাম পর্দা অনুশাসন এটা ম্যান্ডাটরি বিষয় না খেয়ে মরে তাও পর্দা ছাড়া যাবে না মানে বিষয়টা এমন স্ট্রিক্টলি নিতে হবে যদিও বা বাধ্যগত অবস্থায় আল্লাহ পাকে আপনাকে ছাড় দিয়েছেন কিন্তু আপনাকে এইভাবে শক্তভাবে ধরতে হবে আল্লাহ পাক তৌফিক দান করুন এর পাশাপাশি কিছু বিষয় বলবো যেগুলো মোটেই পরিবারে ঢোকানো যাবে না এটা বলে শেষ করছে মিনিট এক শিরিক ঢোকানো যাবে কি কি কত প্রকার এটার জন্য বই আছে পরিবারে বেদাতি আমল ঢোকানো যাবে তিন পরিবারে হারাম রিজিক ঢুকানো পরিবারে হারাম রিজিক ঢুকবে ওই হারাম রিজিকের মানে টাকা দিয়ে আপনার রক্ত মাংস তৈরি হবে এই রক্ত মাংস কিন্তু আল্লাহর অনুগত হবে না ইল্লা মশা হারাম রিজিক থেকে দূরে থাকতে হবে পরিবারের মধ্যে ক্রন্দল যেন না থাকে এই চেষ্টাটা আপনাকে করতে হবে বললাম তো এটা অ্যাভয়েড করার জন্য আপনি আল্লাহর হয়ে যান নসিহত করেন হাজার নসিহত করেও যদি কাজ না হয় আপনি নিজে আসহাবুল কাহাফ হয়ে যান তাও ভালো পরিবারের মধ্যে অপসংস্কৃতি যেন না ঢোকে পরিবারের মধ্যে অশ্লীলতা যেন না ঢোকে পরিবারে এখনকার চলমান যে ফিতনাগুলো চলছে এই যে ডিভাইসের মাধ্যমে গেমিংয়ের মাধ্যমে যে আপনি বলেন পাবজি টাবজি ফ্রি ফায়ার হাবিজাবি হ্যাঁ ইন্টারনেট সেকশনের যে নগ্নতা তারপরে অনলাইনে যে জুয়া ঢুকেছে লুডু ঢুকেছে কত কি ঢুকেছে আমি আসলে এগুলো শুনেছি আমি দেখিনি এগুলো কিছু আমি যা শুনি এগুলো এই যে বিষয়গুলো সেগুলো আপনার পরিবারের নৈতিক মূল্যবোধটাকে নষ্ট করে দেব বিনোদন যদি পেতেই হয় তাহলে বিনোদন কায়িক বিনোদন নেয় পরিবারের সন্তানদেরকে বা আমাদের সদস্যদেরকে জিম করতে বলেন খেলাধুলা করতে বলেন ফুটবল খেলুক ক্রিকেট খেলুক প্রয়োজনে যদি গান শুনতে চান ইসলামিক নাসিদ শোনেন ঠিক আছে কৌতুক চান ইসলামিক রসিকতা করেন প্রয়োজনে ঘুরেন দেশটা ঘুরে আসেন ট্র্যাভেল করেন করেন আল্লাহ নিদর্শন দেখেন এটাও তো এন্টারটেনমেন্ট নাকি পরিবারকে সময় দেন পরিবারকে সময় দিয়ে আপনি এই যে প্রাকৃতিক বিনোদনের দিকে চলে যান ডিভাইস কেন্দ্রিক বিনোদনের দিকে যায় নাহলে হবে কি মাথাটা ওই ডিভাইস কেন্দ্রিক হয়ে যাবে অস্থির এবং এই মাথার মধ্যে আর কোরআন সঠিক জ্ঞানটা ঢুকবে না এই কাজগুলো যদি আমরা না করি ইনশাল্লাহ পরিবার ভালো হবে আল্লাহ আমাদের সবাইকে আদর্শ ইসলামিক পরিবার গড়ে তোলার তৌফিক দান করুন আমিন আর তাদের কথা বলে শেষ করি যে যারা অলরেডি ঢুকে গেছি এই সমস্যাগুলো ফেস করছে এখন এক নাম্বার কাজ ভাই আগে তবা করে আল্লাহর কাছে ফিরে আসতো আল্লাহ আমি জীবনে যা ভুল করেছি করেছি এখন থেকে এখন থেকে আর ইনশাআল্লাহ আমরা এই আল্লাহ দ্রোহী কোনো কাজে যাবো না এই এই তেকবার করে আপনার স্ত্রীকে ঠান্ডা মাথায় বোঝানোর চেষ্টা যে দেখো আমরা তো এক পর্যায়ে পর্যন্ত চলেছি জীবনটা তো অনেকদিন চলেই গেল একসময় মরতে হবে তো আমরা আল্লাহ এবং তার রসুলের কথা শুনি ফিরে আসি অল্প অল্প করে শুরু করে নামাজটা পড়ো তুমি একটু পর্দাটা করো প্রথমে খাস পর্দা করছে না হয়তো আপনি বলেন মাথায় কাপড়টা দেও অ্যাটলিস্ট হ্যাঁ বাইরে সবার সামনে যেও না দিনকাল ভালো না এখন মেয়েদের ইজ্জত সম্মানের ঝুঁকি হচ্ছে এভাবে বোঝানোর চেষ্টা করেন আস্তে আস্তে তবে করে ফিরে আসলে পরে তখন আপনি নামাজটাকে বাড়ান নফল আমল বাড়ান দান সৎকা বাড়ান এবং বেশি থেকে বেশি আল্লাহকে দোয়া করেন আল্লাহ আমার পরিবারটাকে বলতে থাকেন এবং দিনই কাজে পরিবারকে ব্যস্ত রাখেন এবং এরকম আদর্শ পরিবারগুলোর মধ্যে একটা কমিউনিটি গড়ার চেষ্টা করেন অভ্যন্তরীণ যোগাযোগ রাখার চেষ্টা করেন না নাহলে একা একা তো চলা যাবে না আপনি আদর্শ পরিবার গড়েছেন পাশের বাড়ির লোকটা করে নাই সেখানে গিয়ে আপনার সন্তান শিখবে সেখানে গিয়ে আপনার স্ত্রী শিখবে তিনি পরিবারগুলোর মধ্যে একটা হৃদ্ধ ভালোবাসা নেটওয়ার্কিং তৈরি করেন পাশাপাশি তিনি প্রতিষ্ঠান গড়ে তোলেন প্রতিষ্ঠানের মাধ্যমে কিন্তু পরিবারের লোকজনের সাথে দেখা সাক্ষাৎ হবে অনেকগুলো পরিবার সেখানে বাচ্চা কাচ্চা ভর্তি করা হবে সেখানে দেখবেন একটা কমিউনিটি আপনি পাচ্ছেন এভাবে শেষ করে দেয় এভাবে তাওহিদের চর্চা এক সুন্নতের প্রতিষ্ঠা দুই তিন হালাল রিজিক চার বৃদ্ধ ভালোবাসা পাঁচ সবর ধৈর্য ছয় আল্লাহর কাছে দোয়া বেশি বেশি দোয়া সাত কি পর্দা আট অপসংস্কৃতির প্রতিরোধ ঠিক আছে নয় সন্তানদেরকে আগামী প্রজন্ম আগামী মুসলিম জেনারেশনকে লিড দেওয়ার মতো করে তৈরি করা আর দশ মনে করেন আমাদের মেয়েদের দিকে স্পেশালি মেয়ে শিশু কন্যা হোক মেয়ে হোক বোন হোক মা হোক তাদের দিকে স্পেশাল নজর রাখা এই কাজগুলো করার মধ্য দিয়ে ইনশা আল্লাহ হতে আয়লা আমরা ব্যক্তিগত পর্যায়ে আপোষে একটা আদর্শ পরিবার জান্নাতের টুকরা করতে পারবো ইনশাআল্লাহ এবং এই টুকরাগুলো যখন একে অপরের সাথে কানেক্টেড থাকবে তখন আদর্শ সমাজ হবে ইনশাআল্লাহ যখন এরকম করে পরিবারগুলো গড়ে উঠবে তখন সমাজের কাঠামো চেঞ্জ হয়ে যাবে আর ওই সমাজকে দিয়ে আপনি ইনশাআল্লাহ ইসলামিক কোনো রেভলিউশন প্রতিষ্ঠা করতে পারবেন আদারওয়াইজ হয়তো পারবেন না এর বিপরীতে যা আছে সবই শয়তানের কাজ জাহেলিয়াত ফাঁসেকি জুলুম অন্যায় পাপাচাপ এগুলো থেকে সম্পূর্ণ তবা করে আল্লাহবাক আমাদেরকে জান্নাতি আদর্শ পরিবার গড়ে তোলা তৌফিক নাযাত করুন আমিন